হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে দুপুরবেলার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো সবাইকে শুভ দুপুরের অনেক শুভেচ্ছা। তো এখন হয়েছে দুইটা কুড়ি মিনিট বাজে। তো সনো আইতেছে পরীক্ষা দিয়ে। আজকে সনোর আসিল সায়েন্স পরীক্ষা। তো সনো এখন বাড়িতে আইতেছে। তা আমি অক্ষণের থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই দেখো রোদ, কি রোদ বাইরে। এই যে শোনো, পরীক্ষাটা কেমন হলো?
ভালো।
বেশি ভালো না কম ভালো?
মিডিয়াম।
মিডিয়াম হয়েছে? কেন বেশি ভালো হয়নি?
দুইটা আনকমন।
দুইটা আনকমন পড়েছে। তো আজকে সনোর পরীক্ষাটা খারাপ হয়েছে, মানে খারাপই কমু, কারণ এইরকম খারাপ সচরাচর সনোর আজকে পর্যন্ত হয়েছে না পরীক্ষা খারাপ, কিন্তু আজকের পরীক্ষাটা সনোর ভীষণ খারাপ হয়েছে। আর আমি এখন লুচি বানাইতে আছি। এই যে লুচিটা একটু বাঁকা হয়েছে, এই যে গোল হয়েছে না আমার, কারণ আমার মনটা ভীষণ খারাপ। এখন আর লুচি গোল করণের মানসিকতা নাই। তো যেমনি ভাবতেছি এমনি বানাইতে আসি, পেটে ঢুকলে তো এটি এমনিতেই নষ্ট হইয়া যাব। তো গোল হোক লম্বা হোক, সেই তো পেটে যাওয়ানোর সময় এটিরে ছিঁড়া সাবাইয়া খামু না। তারপরে যেটা করতেছিলাম, সোনার পরীক্ষা খারাপ হওয়ার একমাত্র কারণ হয়েছে একটা পাঁচ নাম্বারের কোশ্চেন সোনার কমন পড়ছে না। এটা স্কুল থেকে লেখাইছে না, স্কুল থেকে তো নোট লেখাইয়া দেয়, তো মানে স্কুল থেকেই লেখাইছে না। পাঁচ নাম্বারের একটা কোশ্চেন। এবার ধরো আশির মধ্যে পরীক্ষা হয়েছে, পাঁচ নাম্বার নাই মানে ইয়ানে নাম্বার পঁচাত্তর হইয়া গেছে। তারপরে যাইয়া এবার ভুল ভ্রান্তি তো আছেই, বানান ভুল, তারপরে এরপরও শর্ট কোশ্চেন দুই তিনটা ভুল করে আইছে। একটা পার্ট শোনো দেখছেই না, মানে ধরো একটা কোশ্চেনে দুইটা পার্ট থাকে, প্রথম পার্টে একটা আর্ট আইছে, তো সেকেন্ড পার্টে একটা শর্ট কোশ্চেন আইছে এক নাম্বারের, ওই সেকেন্ড পার্ট এটা শোনো দেখছেই না, অথচ জানা প্রশ্ন। সকালেও শিখাইয়া লেখাইছি, সকালেও লেখাইছি কোশ্চেনটা, এটা শোনো দেখছে না, দেখছে না দেখে উত্তরটা দিছে না, নাহলে এটা জানা প্রশ্ন। তারপরে দুইটা মাল্টিপল চয়েস, শুধু আনসারটি দেখা দাগ দন, তো ওই দুইটা তো ভুল করে আইছে, এডিও পড়াইছি। বাচ্চা তো কত মনে রাখবো, কত কিছু মনে রাখবো, তো ভুল ভ্রান্তি টুকটাক তো হয়, কয়েক নাম্বার দুই তিন নাম্বার তো ভুল ভ্রান্তি হয়, কিন্তু ওই যে পাঁচটা নাম্বার ওইখানে হচ্ছে বড় নাম্বারটা গেছে গা, যেটা কমন পড়ছে না, তো এটার কারণে ভীষণই মন খারাপ। তো আজকের পরীক্ষা ভীষণই খারাপ হয়েছে। আজকে সহ সনো চারটা পরীক্ষা গেছে। সব দিন হয়তো ভিডিও করা সম্ভব হয়েছে না আমার দ্বারা, একদিন মনে করছিলাম বাংলা পরীক্ষার দিন, তো ওই দিনও একটা ঘটনা হয়েছে, এটাও তোমরা ভিডিও দেখছো। ওই দিন সনো পরীক্ষা দিতে বইয়া সনো মানে নার্ভাস হয়ে গেছিল। টাইম আগের ভিডিও যারা দেখছো তারা জানোই, মানে টাইমটা কম স্যারে একটু বাচ্চারা একটু তাড়াতাড়ি লেখনের লেগে টাইমটা কম আছে কইছে, মানে বেশি টাইম আসিল কিন্তু এরপরও টাইম কম কইছে। কম কমনে সন ঘাবড়াইয়া সনর হাত গা কাঁপা হাত কাঁপা শুরু হয়ে গেছে, লিখতে পারতেছে না। তো ওই দিন একটা কেলেঙ্কারি হয়েছে, যাই হোক। তো এটা তো একটু ভুলভ্রান্তি হইতে পারে, নার্ভাস অবস্থায় যে লেখাটি লিখছে এটিতে একটু ভুলভ্রান্তি হইব আমি জানি। তো আর বাকি দুইটা মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু আজকের পরীক্ষাটা মানতে পারতাছি না জানো, কারণ আমি তো পরিশ্রম করতেছি এই পড়ার পিছনে, সনর পিছনে ভীষণ পরিশ্রম করতেছি সনর পড়ার পিছনে। তো এটার যদি আশানুরূপ ফল না পাই তো অবশ্যই খারাপ লাগবো। সব মায়েরারই সেম অবস্থা, যে মায়েরা ধরো বাচ্চারা পড়াশোনার বিষয়ে বেশি কনসার্নড আর কি, যেই মায়েরা ধরো বাচ্চারার পড়াশোনার ব্যাপারে বেশি কনসার্ন, তো তারা যদি এরকম হয় বাচ্চারার পরীক্ষা খারাপ হয় তো তারার কেমন লাগবো এটা তারাই বুঝবো। তা আমার মতো যারা আছো তোমরা বুঝবা। তখন আমি লুচি বানাই, আজকে মা মেয়ে লুচি খামু, আর সনর বাবা বাড়িতে নাই লেগে লুচি। তো আজকে ভাত রাঁধছি না, সনর বাবা যেদিনে ধরো কোনো গানে যায় ওই দিন আমি ভাত রান্না করি না, যদিও ভাত রান্না করি তরকারি তেমন কিছু করি না, মানে একবেলা তো রান্না বাসলাম, মানে কোনো রকম মা মেয়ে খাইলাই আর কি কিছু না কিছু দিয়া। তখন একটু আটা মাখা ছিল ফ্রিজে, তো কই যে আটা মানে আটা মাখা দিয়ে লুচি করি। অনেকক্ষণ ধরে কথা কইতে কইতে আর কথা কইতে পারতেছি না, তো হেলেগা লুচি করতেছি। আর কালকে একটু মাংস রান্না করছিলাম, তো একটু আছে মাংস দিয়ে লুচি দিয়ে খামো ওখানে মা মেয়ে। তো চলো পরে আবার দেখা করুন। ভালো লাগছে? মন খারাপ হচ্ছে? মন খারাপ লাগছে? লাগছে? তাহলে এখন বেশি করে খেয়ে কালকের পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। কালকের পরীক্ষাটা যাতে ভালো হয় সেটা দেখো। যেটা চলে গেছে এটা চলে গেছে, শেষ। সামনে যেটা আছে ওইটা নিয়ে চিন্তা করো, ওইটা যাতে খারাপ না হয় ওইভাবে পড়তে হবে, ঠিক আছে? তো খাইতে বললাম, সনর বাবা যেদিন বাড়িতে না থাকে ওই দিন আমার রান্নার কোনো তাল থাকে না। তো তোমরাও তো ভাববা যে আমি নিষ্কর্মা, মানে নিষ্কর্মিয়া একটা কথা আছে না, এরম ভাববা, কিন্তু এরম ভাবিও না। মাঝে মধ্যে আমরা একটু ছুটি লাগে, আমরা যারা হাউস ওয়াইফ প্রত্যেক বেলা রান্না করতে করতে আমরাও হাঁপাইয়া যাই, একটু ছুটি লাগে। তো যেদিন ধরো হাজব্যান্ড বাড়িতে থাকে না ওই দিন একটু রান্নার চাপটা কম থাকে সব মহিলার। তোমরা কমেন্ট করে কইও কার আর এমন হয় যে হাজব্যান্ড বাড়িতে না থাকলে একবেলা যদি বাড়িতে খাইতো না, কোনো মানে নিমন্ত্রণ আছে বা কোনো কাজে গেছে, একবেলা বাড়িতে খাইতো না, ওই বেলা কারা কারা রান্না না করে থাকো আমার মতো। আমি সবসময় এরকম করি।
করি, এখন করছি না। মানে এই যে ভাত তরকারি দুই পদ তিন পদ রান্না করম এই ব্যাপারটা থাকে না, শর্টকাট কিছু একটা কইরা আমরা মা মেয়ের চলে। আর হচ্ছে আরেকটা কথা তোমরা জিগাউনের আছে যে আমার মতো কোন কোন মারা আছো যারা বাচ্চারার পরীক্ষা খারাপ হইলে কান্না করতে ইচ্ছা করে। আমি এখন ক্যামেরার সামনে দেখে কানতেছি না, একটু আগে আমার অফ ক্যামেরায় চোখের জল ভরছিল। সনর বাবারে ফোন করিয়াও কইয়া দিছি যে সনর পরীক্ষা এরম এরম খারাপ হয়েছে, আমি আর চাপটা রাখতে পারতেছি না আর কি। তো খুব কান্না পাইতেছে, কারণ অনেক পরিশ্রম, পরিশ্রমের ফল যদি পাওয়া না যায় তো ভীষণ খারাপ লাগে। কার কার এরম লাগে আমার মতো এটা কমেন্টে জানাইও। তো চলো ভিডিওটা আজকে আর বড় করতাম না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব নেক্সট ভিডিওতে। সনর আরও চারটা পরীক্ষা বাকি, আগামী দিনও আবার পরীক্ষা আছে, কোনো বন্ধ নাই। কালকে কম্পিউটার পরীক্ষা, এরপরে দুই দিন বন্ধ আছে ম্যাথের লাগে, এরপরে আরও দুইটা পরীক্ষা আছে এটির লাগে একদিন একদিন বন্ধ। তো প্রচুর পরীক্ষা, আটটা সাবজেক্ট টোটাল পরীক্ষা হয় ক্লাস থ্রিতে। আর আমরা সময় আমরা ক্লাস নাইন টেনে আটটা পরীক্ষা দিছি, তখন ক্লাস থ্রিতে আটটা পরীক্ষা দেওয়ার লাগে। তো আজকে দুই তিন দিন ধরে শুধু সনর পরীক্ষার টপিক নিয়েই ভিডিও দিতে আসি, কারণ কিছু করার নাই, সনর এখন পরীক্ষা চলতে আছে, ভীষণ প্রেসারে আছি, অন্য কোনো ভিডিও বানানোর মতো মানসিক অবস্থা বা সময়ও পাইতেছি না, এর লেগে শুধু সনর পরীক্ষা সংক্রান্ত ভিডিওই দিতে আসি আজকে দু তিন দিন ধরে।